গরু পোষাই দিয়ে টাকা আনবে, একটি টাকা দেওয়া লাগবে না।
কি বলেন, একটু টাকা দেওয়া লাগবে না?
জি না,
গরু তাদের বাসায় পৌঁছায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন।
জি, সারা Bangladesh cash on delivery.
সারা Bangladesh cash on delivery. অর্থাৎ এই ধরনের গরু শুধুমাত্র অনলাইনে বুকিং করবে, গরু তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, সুন্দর সুন্দর গরু দেখাবো, দেখান দর্শক ভাই।
তো চলেন দেখাই দর্শকদের। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এ বাচ্চাটা বয়স কেমন আছে?
এটা আনুমানিক 9 মাস প্লাস আছে।
আনুমানিক 9 মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া অনেক সুন্দর দেখা যাচ্ছে।
পরে দেখেন দর্শক ভাইরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি
মাজাটা তো সুন্দর একটি মাজা, ভারী মাজা,
হ্যাঁ, মাজা ভারী মাজার গরু, একই লেভেল।
বডিটা একই লেভেল। এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই, চারটা নিপিল চার জায়গায় আছে।
দর্শক ভাইরে দেখান। জি,
আর যদি জায়গা না থাকে দুধ আসবে কোথা থেকে?
এটাই তো,
তারপর দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
আমার এসে যাচাই বাছাই করে নিতে হবে।
খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি,
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম রাখছি হচ্ছে ৭৬,০০০ টাকা।
এটার দাম রাখছেন ৭৬,০০০ টাকা।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দর দেওয়ার সুযোগ আছে কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
জি
এই পারে প্রিন্টটা দেখায় কেমন আছে? দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
জি,
আসলে দামটা আগে বলে দেন।
দামটা রাখছি হচ্ছে ৭৬,০০০ টাকা।
এটার দাম নির্ধারণ করেছেন ৭৬,০০০ টাকা।
৭৬,০০০ টাকা, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত কথা বলে নিতে হবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে। তো পরবর্তী যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
দেখেন,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা আনুমানিক ৭.৫ মাস হবে।
এটা বয়স কেমন আছে? 7.5 মাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। দর্শক সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দর্শক ভাই খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
যে দর্শক গরু কিনতে হলে অবশ্যই খামারে আসা লাগবে, আর না আসতে পারলে তো ক্যাশ অন ডেলিভারি থাকবেই।
অবশ্যই, না আসতে পারলে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাই,
এটা কানগুলো ছোট একটি কান,
কানগুলা ছোট ছোট, একবারে বড়ই পাতার মতো, লাভি কুম্বল কোনো কিছুই নাই, গলায় ঝোল টুল কোনো কিছু নাই,
নাভি কম্বল তো নাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। দেখান।
দর্শক সরাসরি আপনার খামারে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি
মাজা অনেক সুন্দর ভারী মাজা আছে,
হ্যাঁ, ডবল বডির মাথা একবারে দেখান, একই লেভেল।
একই লেভেল বডি। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম রাখছি হচ্ছে ৭৪,০০০ টাকা।
এটার দাম নির্ধারণ করছেন ৭৪,০০০ টাকা।
জি,
সিরিয়াল নাম্বার 2। এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত সুযোগ আছে,
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
এই পারে পিনটা দেখাই আমরা, নিবিল চারটা দেখাই, নিবিল চারটা দর্শক দেখাই দেখে। মাশাআল্লাহ, এটাও চারটা নিবিল চার জায়গায় আছে। নিবিলটা ভালো করে দেখাই আমরা, চারটা নিবিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামারে আসবে, এসে দেখে নিয়ে যাবে।
জি, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে তো নিতে পারবে। এই পারে পিনটা দেখান আমাদের।
দেখা,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে কালার প্রিন্ট একই রকম।
যদি এই দুইটা বাচ্চা 1 এবং 2 বাচ্চা কোনো দর্শক জোড়ায় নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
এক আর অবশ্য দুই, দুটা গরুর দাম পড়বে জোড়ায় নিলে 150 পড়বে, 1,50,000।
1,50,000 টাকা। যদি দুইটা একসাথে নেয় তাহলে 1,50,000 টাকা।
জি, সিঙ্গেল সিঙ্গেল দাম তো বলেই দিছি
আর সিঙ্গেল নিলে তো সিঙ্গেল দামটা বলে দিছেন। জি, আর যদি জোড়ায় দুইটা 1 এবং 2 জোড়ায় না তাহলে দাম পড়বে 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হালকা, এখানে হালকা কথা বলে নিতে পারবে। জি, তো আজকে দুইটা গরু দেখাবেন।
আজকে দুটা গরুই দেখাবো।
আপনাদের সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গরু দেখলাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে কিতাব আলী ডেয়ারি ফার্ম।
জি, আজকে গরু দুটো দেখলেন, গরু দুটো তো পরিপূর্ণ সুস্থ সবল, সরাসরি এসে দেখে নিতে পারবে।
পরিপূর্ণ সুস্থ সবল, সরাসরি এসে দেখে নিতে পারবে।
অনেকে আসতে পারবেন, তারা কীভাবে নেবে?
তারা অনলাইনে ভিডিও কলে দেখে নিতে পারবে, Cash on delivery.
ক্যাশ অন ডেলিভারিতে। জি, এখানে গাড়ি ভাড়া টাকা কিছু দিলে তারপর দিতে পারবেন।
হ্যাঁ, হালকা সীমিত গাড়ি ভাড়ার টাকা যদি কিছু বিকাশ করে তাহলে দিতে পারবো।
জি, তাহলে তাদের বাসায় বাদ গরু পৌঁছাতে বাদ বাকি টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, তাদের বাসায় পৌঁছাই দিয়ে বাদ বাকি টাকা নিয়ে আসবো, গরু পৌঁছাই দিয়ে।
জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।